আজ আগরতলা প্রেস ক্লাবে এক রক্তদান শিবিরে এক ব্যক্তিকে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা প্রদান করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। চানমারি এলাকার বাসিন্দা সঞ্জিত দাস হঠাৎ শিবিরে অসুস্থ হয়ে পড়েন। মুখ্যমন্ত্রী ডাক্তার শ্রী সাহা সঙ্গে সঙ্গে তার প্রাথমিক চিকিৎসা করেন। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ ওবিসি মোর্চার উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান শিবিরে যোগ দিতে উপস্থিত ছিলেন তিনি।
আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। আগমনী সুর বাজে আজও প্রাণে, ফিরছি আবার ঘরে পিছু টানে। মনে পড়ে যায় সেই ছেলেবেলা, পুজোরে শহরে আলোর মেলা। দেখি আসর জমেছে গানে আড্ডাতে, হয় পরিবার বন্ধুরা একসাথে। এত আলো রোশনাই তাই খুশিতে হারাই, আর আমার আমি কে খুঁজে পাই। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই পুজোতে বাঁধুক প্রাণে সুখের ডোরি, হৃদয়ের ঠিকানা মানে সোনার তরী। এই শারদীয়ায় ভালোবাসার বাড়ি সোনার তরীতে। শুভ শারদীয়া।